আসসালামু আলাইকুম। চোদ্দ ফিট রাস্তা, মেইন রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে। মেইন রাস্তাতে যে পাশে বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে সাড়ে তিন কাঠা জমি আছে, বাউন্ডারি টু বাউন্ডারি বাউন্ডারি করা। ভিতরে একটু ঘাস গাছগাছালি ভিতরে পড়ে আছে। মুখটা বেশ বড় এবং ফুল স্কোয়ার জমি, অসাধারণ লোকেশন এবং পজিশনের দিক থেকে এটাও মাস্টার পাড়ার মধ্যে পড়ছে। দেখেন এই যে হাইরাজ বিল্ডিং, পাশে হাইরাজ বিল্ডিং। এই জমিটা মূলত এটা
লম্বা না এগুলো।
সাড়ে তিন কাঠা, দাম হলো এলাকা হিসাবে বেশ ভালো। এই যে মেইন রাস্তা দেখতেছেন, মেইন রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে। এটা আসতে উত্তরা ফুলাপুর থেকে সোজা পূর্ব দিকে আমাদের ফোন করে আসতে হবে। এটার দাম হলো এক কোটি ত্রিশ লাখ টাকা, পুরো প্যাকেজ দাম এক কোটি ত্রিশ লাখ টাকা, সাড়ে তিন কাঠা জমি। এই মেইন রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে, সেটা হলো চোদ্দ ফিট রাস্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করব। আমাদের ভিডিও নেক্সট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের Facebook page like comment share করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।